দীর্ঘদিন ধরে বেঁচে থাকার ইচ্ছে প্রায় সকলেরই। আর এবার একদল ব্রিটিশ বিজ্ঞানী যা দাবি করলেন সেটা সত্যি হলে বেঁচে থাকার কনসেপ্টটাই বদলে যেতে পারে। ওই বিজ্ঞানীরা নাকি এমন একটি ওষুধ তৈরি করেছেন যাতে জীবনের মেয়াদ আরও অনেকটা বেড়ে যাবে। ব্রিটিশ বিজ্ঞানীদের দাবি, শরীরে ইন্টারলিউকিন ইলেভেন বা আইএল ইলেভেন নামে একটি প্রোটিনকে নিষ্ক্রিয় করতে পারলেই কেল্লাফতে, বয়সকে নিয়ন্ত্রণে রাখা যাবে, মৃত্যুকেও অনেকটা পিছনে ঠেলে দেওয়া যাবে। ব্রিটেনের স্বাস্থ্য বিভাগ, imperial college of London O British medical research council যৌথভাবে এই গবেষণা চালিয়েছে। দুনিয়ার নামকরা সায়েন্স জার্নালে এই গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। তাই এর বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ থাকার কথা নয় বলেই মনে করছেন অনেকে। আপাতত ইঁদুরের ওপর প্রাথমিক গবেষণা চালানো হয়েছে। গবেষকরা জানান, যে ইঁদুররা সাধারণত দু থেকে তিন মাস বাঁচে, এই ওষুধ দেওয়ার পর তারা তিন বছরেরও বেশি বাঁচছে। মানুষের ক্ষেত্রে বাঁচার মেয়াদ আরও বাড়বে বলে তাদের দাবি। তবে কতটা বাড়বে সেটা নির্ভর করবে কিছু ফ্যাক্টরের ওপর। সেই মানুষটির মেডিকেল হিস্ট্রি, রোগ প্রতিরোধ ক্ষমতা, কঠিন কোনো অসুখ আছে কি না ইত্যাদি ইত্যাদি। তবে এই ওষুধ কমার্শিয়ালি বাজারে আসবে ঠিকই, কিন্তু তার যাবতীয় অনুমোদন পেতে আরও আড়াই থেকে তিন বছর অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন গবেষকরা।